নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব ধনু রাশির ওপর। 8ই জুলাই রাহু নক্ষত্র পরিবর্তন করে রেবতী নক্ষত্র ছেড়ে উত্তর ভাদ্রপদ শনিদেবের নক্ষত্রে যে ট্রানজিট করছে, এই 8ই জুলাই থেকে 16ই মার্চ পর্যন্ত, 16ই মার্চ 2025 পর্যন্ত যে অবস্থান করবে, এখানে আপনারা কি ফলাফল পাবেন, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, কোন কোন বিষয়ে বা বড় প্রভাব পড়তে চলেছে, সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো দেখুন, সরাসরি চলে যাই মূল ভিডিওতে। আপনার রাশি থেকে চতুর্থ ঘরে রাহু বর্তমানে অবস্থান করছে। তো এই চতুর্থ ঘরে অবস্থান এবং শনির নক্ষত্রে যাওয়ার ফলে সবার প্রথম প্রভাব পড়বে মায়ের সঙ্গে একটু স্বাস্থ্যে কোনো রকম প্রভাব আসতে পারে, মায়ের জন্য একটু চিন্তা বাড়াতে পারে, ছোটোখাটো শারীরিক সমস্যা হতে পারে বা আপনার সঙ্গে কোনো মনের অমিলের জন্য একটু মনোমালিন্য হতে পারে, এই সমস্ত সমস্যাগুলো আসতে পারে। যারা বাড়ি তৈরি করছিলেন, বাড়ি তৈরিতে কিছু ছোটোখাটো বাধা আসতে পারে, খুব সহজেই যেটা নর্মালি হয়ে যাচ্ছিলো সেটা আসবে না, ছোটোখাটো সমস্যাগুলো আসবে, যার কারণে কিন্তু বারবার বাড়ির কাজ কিন্তু আটকে যেতে পারে। যারা গাড়ির নিজের প্রাইভেট কার আছে, সে বাইক হতে পারে, ফোর হুইলার হতে পারে, বা যারা গাড়ির ড্রাইভারের পেশার সঙ্গে যুক্ত আছেন বা আপনার ট্রান্সপোর্ট কারবারের সঙ্গে যুক্ত আছেন, তাদের উভয়ের পক্ষেই কিন্তু আপনাদের গাড়ির নিয়ে একটু ছোটোখাটো সমস্যা বাড়তে পারে, যার কারণে একটু যেন চিন্তা থাকবে যে গাড়িটা বারবার পরেশান করছে, এরকম একটা ভাব কিন্তু আপনার মধ্যে আসতে পারে। এই সময়তে কোনো না কোনো জায়গা থেকে হঠাৎ করে কিন্তু ধন প্রাপ্তি হবার একটা ভালো যোগ তৈরি হয়েছে। কোনো না কোনো জায়গা থেকে সে আপনি কোনো স্কিমে ইনভেস্ট করে ভুলে গিয়েছিলেন হতে পারে, বা কোনো আপনার আত্মীয় পরিজন আপনাকে হেল্প করলো, এরকম কোনো না কোনো জায়গা থেকে বাইরে থেকে কিন্তু ধন সম্পত্তি আসবার কিন্তু একটা যোগ তৈরি হয়ে আছে। পরিবারের সুখেতে এমনিতেই একটু দেখবেন সব কিছু থেকেও আপনার যেন মনে হচ্ছিলো কেউ কিছু নেই, ফ্যামিলি আমার ঠিকমতো কেয়ার করে না, আমার কথা বোঝে না, এরকম একটা চিন্তা ভাবনা আপনার মধ্যে ছিল। সেই চিন্তা ভাবনাটা কিন্তু আরেকটু রাহুর এই নক্ষত্র পরিবর্তনে বাড়িয়ে দিতে পারে। এরপর বলি, অষ্টমে দৃষ্টি পড়ার কারণে যারা নেশাগ্রস্ত, ধূমপান মদ্যপানের নেশা আছেন, তারা বিশেষ করে বাহন চালাবার সময় একটু যত্নশীল হবেন। সাধারণ অন্যান্য ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু গাড়িতে চলাফেরার সময় একটু সতর্কতা হওয়ার কিন্তু খুবই প্রয়োজন আছে। এই সময় কিন্তু শুধুমাত্র যে রক্তপাত হবে তা নয়, মানে ছোটোখাটো শারীরিক সমস্যা, হাত পা ভাঙা, এরকম এরকম একটা ব্যাপার তৈরি হবে। এটা দেখুন, তার মানে এই নয় যে সমস্ত যে ভারতবর্ষে 30 কোটি ধনুরাশি জাতক জাতিকা আছে সকলেরই যে রোড অ্যাক্সিডেন্ট হতে পারে বা আপনার হোঁচট খেয়ে পড়ে যে আপনার হাত পা ভাঙতে পারে, এরকম কিন্তু না। এটাকে বিচার করতে গেলে আপনার পুরোপুরি জন্মছক দেখাটা খুবই জরুরি। যাদের রাহুর মহাদশা অন্তর্দশা বা শনির মহাদশা অন্তর্দশা চলছে এবং রাহু বা শনি আপনার জন্মছকে কোনো নেগেটিভ পজিশনে বসে আছে, অশুভ ফল দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তাদের এই প্রবণতাটা কিন্তু খুব বেড়ে যাবে।
আবারও বলছি, আপনাদের কিন্তু বাইরে থেকে কোনো না কোনো ধনপ্রাপ্তি হওয়ার একটা যোগ তৈরি হয়ে আছে। তবে এই সময় দেখুন, রাহু হলো বিদেশের কারক, তো সেই সময় কী হবে, আপনার কিন্তু জন্মস্থান থেকে দূরে গিয়ে সেটেল করতে পারে। হতে পারে আপনি পড়াশোনার জন্য বাইরে গেলেন এবং সেখান থেকে আপনি সেখানেই সেটেল হয়ে সেখানেই বসবাস শুরু করে দিলেন, বা আপনি চাকরির জন্য বা কোনো বাইরের কোনো বন্ধু বান্ধবের সহযোগিতা পেলেন, যার সঙ্গে আপনার হয়তো একই পাশাপাশি বাড়ি নয়, অথচ কিন্তু আপনার সঙ্গে যোগাযোগের মাধ্যমে সে আপনার জন্য একটা চাকরির সন্ধান করে দিল। হতে পারে আপনি ব্যবসার জন্য এমন কোনো বাইরের কোনো অচেনা মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিতে পারে রাহু, যেখান থেকে আপনি কিন্তু সেখানে গিয়েও সেটেল হতে পারেন। এছাড়াও আপনাদের এই সময় একটা জিনিস বাড়তে পারে, আপনার মধ্যে বারবার মনে হতে পারে আমার ওপর হয়তো কোনো কালা জাদু টোনা টোটকা কেউ কিছু করেছে, কোনো তন্ত্রমন্ত্র করে দিয়েছে, বা আমার আশপাশে কোনো ভূত প্রেত এরকম একটা কোনো কিছু ঘোরাঘুরি করছে। এগুলো সম্পূর্ণরূপে ভ্রমটা কিন্তু তৈরি হতে চলেছে এই সময়টা, এগুলো থেকে সম্পূর্ণরূপে বেরিয়ে আসবেন। আর যদি খুব ভয়গ্রস্ত হন, ভীতগ্রস্ত হন, দুর্গা চালিসা বা দুর্গা কবচ, মানে যেটা দেবী কবচ বলে আমরা চণ্ডী পাঠে পাই, সেটা পাঠ করতে পারেন, নরসিংহ কবচ পাঠ করতে পারেন, রামরক্ষা স্তোত্রম পাঠ করতে পারেন, যে কোনো রকম যে কোনো দেবী দেবতা যারা আপনি আরাধনা করেন তার কবচ পাঠ করতে পারেন, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো থেকে বেরিয়ে আসবেন। যে কোনো কাজের পরিকল্পনা করে রেখেছিলেন, এটার পর এটা, এটার পর ওটা করবো, সেই পরিকল্পনা কিন্তু হঠাৎ পরিবর্তনে একটা যোগ তৈরি হয়ে আছে। পরিবারের কিন্তু বয়স্ক ব্যক্তিকে নিয়ে একটু চিন্তা বাড়াতে পারে, তবে বিশেষ কোনো সমস্যা আসবে না। এরপর দেখুন, দশমে দৃষ্টি পড়ার কারণে আপনাদের যদি জন্মছকে শনিদেব খুব শুভ ফল দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই সময় প্রমোশন, যারা প্রাইভেটে আছেন তাদের প্রমোশন পাওয়ার যোগ আছে। বেকার ছেলেদের যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদের কিন্তু এই সময় সরকারি চাকরি প্রাপ্তির কিন্তু পূর্ণ যোগ তৈরি হয়ে আছে। এরপর দেখুন, দ্বাদশে দৃষ্টি পড়ার কারণে আমি মূলত আপনাদের বড় বড় যে সমস্যাগুলো আসতে পারে, যার ওপর সমস্যা বা শুভ অশুভ দুটোই বলছি, যে যার ওপর প্রভাবটা বেশি পড়বার তার উপরে কিন্তু আজকে আলোচনাটা করছি, খুবই সংক্ষিপ্ত আলোচনা যদিও। তো দেখুন, দ্বাদশে দৃষ্টি পড়ার কারণে আপনাদের কিন্তু এই সময় টাকা পয়সা খরচের সময় আপনাদের কোনো খেয়াল থাকবে না, হুঁশ থাকবে না, খরচ করে ফেলবেন, তারপরে ভাববেন এটা না করলেই হতো, ফালতু এতগুলো টাকা বেরিয়ে গেল, এরকম একটা আপনার ব্যাপার তৈরি হয়ে থাকবে। বারবার কিন্তু আপনাদের আধ্যাত্মিকতার প্রতি একটা প্রশ্ন জাগিয়ে তুলবে এই 8ই জুলাইয়ের পর থেকে, মূলত আগস্ট সেপ্টেম্বরের সময়টা থেকে কিন্তু এটা আরও বাড়িয়ে তুলবে যে আমাদেরকে আধ্যাত্মিকতা, ঈশ্বর এটা নিয়ে, বা আপনার মোক্ষ কী, মুক্তি কী, এটা নিয়ে কেন মানুষ এত পুজো জপ তপ করে, এগুলো নিয়ে আপনার কিন্তু ভাবনা চিন্তা আসতে পারে, আপনার মধ্যে জিজ্ঞাসা বাড়তে পারে এবং এই দিকে কিন্তু আপনি অনেক কিছু জ্ঞান লাভ এই সময় করবেন। যারা চোখের সমস্যায় ভুগছিলেন তারাও কিন্তু ওই আপনাদের অক্টোবর নভেম্বর পর থেকে কিন্তু পুরোপুরি ঠিক হয়ে যাবেন। যাদের এই সময় কোনো কোর্ট কেস কাছারি আছে, আপনার ভয় লাগছে যে কোনো হঠাৎ করে জেল যাত্রা, কোনো কারাবাস এরকম হতে পারে কিনা, সেদিক থেকেও একটা কথাই বলবো, অপরাজিতা স্তোত্র পাঠ করে চলুন, সকাল বা সন্ধেবেলা যে কোনো একবার হতে পারে, বা তিনবার নরসিংহ কবচ যে কোনো একটি পাঠ করবেন। এই জেল যাত্রা বা শত্রু দ্বারা যদি কোনো আপনি কেস কাছারি হয়ে থাকে, আপনি যদি নির্দোষ হয়ে থাকেন, সেখানেও কিন্তু আপনি সম্পূর্ণরূপে একদম বেরিয়ে আসবেন।
এই সময় রাহু আর একটা বিষয় প্রভাব ফেলতে পারে, আপনাকে বসে বসে থেকে থেকে আপনি নিজে নিজেই যেন ফার্স্ট্রেটেড হয়ে যাবেন, ডিপ্রেশনে নিজেই নিজেকে ডিপ্রেশনে নিয়ে চলে যাবেন। সেই কারণে কিন্তু আপনার রাতের ঘুমের একটা সমস্যা হতে পারে। সেক্ষেত্রে বলবো চন্দ্রমার রেমেডি করুন। চন্দ্রমার রেমেডি বলতে এখানেতে রাতের ঘুমের রেমেডি বলতে আপনার বিছানার মাথার কাছে গ্লাসে জল রাখুন, তাহলেই দেখবেন এখান থেকেও এই সমস্যা থেকেও বেরিয়ে আসবেন। এই সমস্ত সমস্যাগুলোর বাইরে যদি কোনো বড় রকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কোনো জ্যোতিষীর পরামর্শ নিন। সেক্ষেত্রে অন্যান্য গ্রহগুলোর আপনার জন্মছকে বিচার করাটা খুবই জরুরি। আর যদি আমার সঙ্গে কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ওভারঅল এই ছিল আজকের ভিডিও। পরিচিত যদি কোনো আপনার ধনুরাশি জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।